কেন সড়ক। সম্মানিত তৌহিদি জনতা, স্টেজ থেকে আমরা একটু নেমে যাই। আমরা সকলেই নবী প্রেমিক, কথা বলেন ঠিক কিনা? আমরা বাংলাদেশের মধ্যে হিন্দুদেরকে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করি, আর ভারতের সেই নীতিশ নারায়ণ আর রামগিরি মহারাজ নবীকে নিয়ে কটূক্তি করবে, এটা বাংলার মুসলিম তৌহিদি জনতা সহ্য করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবি না, ঠিক কিনা? অবমাননাকারীরা রক্ষা পাবি না। মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। বিশ্ব নবীর উম্মতেরা নাও হাতে শমশির, খতম করো আবু জাহেলের নাতিপতি সাগরি, ঠিক কিনা? বিশ্ব নবীর উম্মতেরা নাও হাতে শমশির, খতম করো আবু জাহেলের নাতিপতি সাগরিদ। আরে নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না, দালালদের আস্তানাতে আগুন জ্বালাও না। মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, ঠিক কিনা? হামিদপুরের এই জনতা জেগে উঠেছে, ঠিক কিনা? হামিদপুরের এই জনতা জেগে উঠেছে। নাস্তিকদের লেজ গুটিয়ে পালাতে হবে, আরে নইলে তোদের হাজির হবে কবর রচনা। মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। বিশ্ব নবী ব্যঙ্গ করে বলল যে কথা, তারই জন্য দায়ী থাকবে ভারতের দালালেরা, ঠিক না? বিশ্ব নবী ব্যঙ্গ করে বলল যে কথা, তারই জন্য দায়ী থাকবে ভারতের দালালেরা। আরে ভুষের মতো জুতা খাইতে দেরি হবে না, ঠিক না? আরে ভুষের মতো লাথি খাইতে দেরি হবে না। মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা, ঠিক কিনা? সম্মানিত তৌহিদি জনতা, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন হযরত মাওলানা রফিকুল ইসলাম সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক মারকাজু শাহাবুদ্দিন আল ইসলামিয়া, পূর্ব দলালেটির কান্দা।
আসসালামু আলাইকুম ওয়া।